বিসমিল্লাহির রহমানির রহিম। HSC বাংলা দ্বিতীয় পত্র দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের ব্যাকরণ অংশের সমাসের প্রশ্ন এবং সমাধান নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটিতে আমি দুই হাজার চব্বিশ সালের মোট আটটি বোর্ডের যতগুলো সমাসের থেকে প্রশ্ন এসেছে সকল প্রশ্নের প্রশ্ন সহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সাল। এক নম্বর প্রশ্ন হচ্ছে নরাধম। নরাধমের ব্যাসবাক্য ব্যাসবাক্য হচ্ছে অধম যে নর, এটি কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস। দুধে ভাতে, দুধে ও ভাতে ব্যাস বাক্য এবং সমাসের নাম হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। তিন নম্বর প্রশ্ন হচ্ছে গজানন। গজানন গজ আনন যার, গজানন এটি হচ্ছে বহুব্রীহি সমাস। তপবন, তপবন ব্যাসবাক্য তপের নিমিত্তে নিমিত্তবন তপবন, এটি চতুর্থ তৎপুরুষ সমাস। চৌরাস্তা, চৌরাস্তার সমাহার চৌরাস্তা দ্বিগু সমাস। পরবর্তী প্রশ্ন হচ্ছে উদ্বেল, বেলাকে অতিক্রান্ত উদ্বেল, এটি অব্যয়ীভাব সমাস। লোকান্তর, অন্য লোক, অন্য লোক লোকান্তর, এটি নিত্য সমাস। তারপরে কাল ঘুম, কাল তুল্য ঘুম, কাল ঘুম, এটিও নিত্য সমাস। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি সমাস থেকেই প্রশ্ন এসেছে। তার পরবর্তীতেও নিত্য সমাস থেকে এখানে দুইটি এবং তৎপুরুষ সমাস থেকে একটি, এছাড়াও অন্যান্য সমাস থেকেও এসেছে প্রশ্ন। তো সমাসের প্রত্যেকটি অংশই ভালো মতো পড়তে হবে এই অংশ থেকে পরিপূর্ণ মার্কস পেতে হলে। এবার এসে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন এবং সমাধান। দম্পতি, এক নম্বর প্রশ্ন, জায়া ও পতি দম্পতি, এটি দ্বন্দ্ব সমাস, অনেক প্রচলিত এবং বহুল প্রচলিত একটি সমাস এটি। মন গড়া, মন দিয়ে গড়া, মন গড়া, এটির সমাসের নাম হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। হাসাহাসি, হাসাহাসি হাসতে হাসতে যে ক্রিয়া, হাসাহাসি, এটি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। জনমানব, জনমানবের ব্যাসবাক্য জন ও মানব, জনমানব দ্বন্দ্ব সমাস। রক্তকমল, রক্তকমলের ব্যাসবাক্য কমল রক্তের ন্যায়, রক্তকমল উপমিত কর্মধারয় সমাস সমাস। সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাহার, সপ্তর্ষি দ্বিগু সমাস। বিশ্রী, বিশ্রী হচ্ছে শ্রীর অভাব, বিশ্রী, এটি অব্যয়ীভাব সমাস। তারপরে প্রশান্তি, প্রশান্তি বা প্রশান্তি, প্রশান্তি অর্থাৎ এটি প্রাদি সমাস।
তো এখানকার মধ্যে আমি এক গুরুত্বপূর্ণ একটি তথ্য যদি দিয়ে থাকি, উপরের ঢাকা বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি সমাস থেকেই তো প্রশ্ন এসেছে, তার মধ্যে থেকে দ্বন্দ্ব সমাস, তারপরে অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস, এই সমাসগুলো থেকে কমন প্রশ্ন এসেছে, তৎপুরুষ সমাস। তো কিছু ছোট ছোট সমাস রয়েছে যেমন নিত্য সমাস, প্রাদি সমাস, এগুলোর উদাহরণগুলো অনেক কম। তো এই সমাসগুলো একটু ভালো মতো পড়তে পারলে মোটামুটি একটি ভালো প্রিপারেশন হয়ে যায় বা প্রশ্ন কম, হুবহু কমন আসার মতো হয়ে যায়। পরবর্তী রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন দেখি, দুধে ও ভাতে, যেটি উপরেও এসেছে, দুধে ও ভাতে অলুক দ্বন্দ্ব সমাস, দুধে ও ভাতে অলুক দ্বন্দ্ব সমাস। দেবদত্ত, দেবদত্ত ব্যাসবাক্য হচ্ছে দেবকে দত্ত, দেবদত্ত, এটি চতুর্থ তৎপুরুষ সমাস দেবদত্ত। আয়কর, আয়ের ওপর কর, আয়কর, এটি হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। তারপরে রয়েছে পুরুষ সিংহ, পুরুষ সিংহ হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস, পুরুষ সিংহ উপমিত কর্মধারয় সমাস, পুরুষ সিংহের ন্যায়, অর্থাৎ ন্যায় কথাটি সবার শেষে থাকলে উপমিত কর্মধারয় সমাস হয়। উপরে একটি প্রশ্ন এরকম আসছে, সেটি হচ্ছে আহ রক্তকমল, রক্ত রক্ত কমল, অর্থাৎ কমল রক্তের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস রক্তকমল। আর এটি হচ্ছে পুরুষ সিংহ, অর্থাৎ পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহ উপমিত কর্মধারয় সমাস। প্রভাত, প্রভাত উপরে একটি রয়েছে এরকম, যেটা হচ্ছে প্রাদি সমাস প্রশান্তি। তো এখানে প্রশান্তি, এখানে প্রভাত প্রভাত, অর্থাৎ এটিও প্রাদি সমাস। অর্থাৎ প্রাদি সমাস থেকে অল্প কয়েকটি উদাহরণ রয়েছে যেটি পড়লেই বোঝা যাবে। দেশান্তর, অন্য দেশ, দেশান্তর নিত্য সমাস, উপরেও একটি রয়েছে এরকম একটি প্রশ্ন। তার পরবর্তীতে রয়েছে হা ভাতে, ভাতের অভাব, হা ভাতে, এটিকে অব্যয়ীভাব সমাস। তারপরে চৌচালা, চৌচালা হচ্ছে চৌচাল আছে যে ঘরে, চৌচালা, চৌচাল বা চার চাল আছে যে ঘরের, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। তো এইখানকার মধ্যে মোটামুটি বোঝা যাচ্ছে যে উপরের কিছু প্রশ্নগুলো রিপিটেড প্রশ্ন রয়েছে। এবার দিনাজপুর বোর্ড দুই হাজার দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, আমরণ, আমরণ হচ্ছে মরণ পর্যন্ত আমরণ, এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ, মরণ পর্যন্ত আমরণ, এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। হরতাল, হরতাল হচ্ছে তালের অভাব, হরতাল, এটি অব্যয়, এটিও অব্যয়ীভাব সমাসের উদাহরণ। তারপরে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ হচ্ছে স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতিসৌধ, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপরে রয়েছে পকেট মার, পকেট মারে যে পকেট মার, এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, পকেট মার উপপদ তৎপুরুষ সমাস। দেশান্তর, অন্য দেশ, নিত্য সমাস, এটি উপরের বোর্ডটিতেও রয়েছিল। তারপরে রয়েছে প্রভাত, প্রভাত হচ্ছে প্রভাত প্রাদি সমাস।
যেটি ওপরের দুইটি বোর্ডে আসছে। জনক অনৈক্য, অনৈক্য নৈক্য অনৈক্য, এটি হচ্ছে নয় তৎপুরুষ সমাস। রাজপথ, পথের রাজা রাজপথ ষষ্ঠী তৎপুরুষ সমাস, পথের রাজা রাজপথ ষষ্ঠী তৎপুরুষ সমাস। তো এই বোর্ডের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটিও আমার কাছে সহজ মনে হয়েছে অন্যান্য বোর্ডের অপেক্ষাকৃত। তবে এখানে একটি উপপদ তৎপুরুষ সমাস এবং নয় তৎপুরুষ সমাস, এই দুইটি সমাস অতিরিক্ত বা বাড়তি এসেছে মনে হচ্ছে। তো এখানে মোট দুই চার ছয় আটটি প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমার মনে হয় বোর্ডের প্রশ্নগুলো রিপিটেড রিপিটেড প্রশ্ন হচ্ছে, তো রিপিটেড প্রশ্ন থেকে প্রিপারেশন নিলে একটি ভালো একটি প্রস্তুতি হয়ে যাওয়ার কথা। তো পরবর্তীতে আসি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে দম্পতি, জায়া ও পতি দম্পতি, এটি ওপরের একটি বোর্ডেও আসছে, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। আয়কর, আয়ের ওপর যে কর, আয়কর, এটিও ওপর একটি বোর্ডে আসছে, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপরে মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস, মুখচন্দ্র মুখ চন্দ্রের ন্যায় মুখচন্দ্র। তারপরে প্রবচন, প্রবচন প্রবচন প্রাদি সমাস, প্রাদি সমাস থেকে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশে প্রায় বোর্ডেই এসেছে। তেপান্তর, তেপান্তর তে পান্তরের সমাহার বা তিন পান্তরের সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস। তারপরে অকাল পক্ষ, অকালে পক্ষ, অকাল পক্ষ, অকালে পক্ষ, অকাল পক্ষ, এটি হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। যথারীতি, রীতিকে যথ অতিক্রম না করে, রীতিকে অতিক্রম না করে যথারীতি অব্যয়ীভাব সমাস। তারপরে হচ্ছে দোমনা, দোমনা হচ্ছে দুই দুদিকে মন যার দোমনা, দুদিকে মন যার দোমনা বহুব্রীহি সমাস, দুদিকে মন যার বহুব্রীহি সমাস। এই ছিল আটটি কুমিল্লা বোর্ডের প্রশ্ন। কুমিল্লা বোর্ডের প্রশ্ন অপেক্ষাকৃত অন্যান্য বোর্ডের মতোই সহজ মনে হয়েছে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, জন্মান্তর, অন্য জন্ম, জন্মান্তর নিত্য সমাস, দম্পতি জায়া ও পতি দম্পতি দ্বন্দ্ব সমাস, অপর্যাপ্ত নয় পর্যাপ্ত অপর্যাপ্ত নয় তৎপুরুষ সমাস। তারপরে সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাহার দ্বিগু সমাস, অর্থাৎ দ্বিগু সমাসের কমন একটি বিষয়, সমাহার শব্দটি উল্লেখ থাকবে। আর অন্যান্য কিছু কিছু যেমন হচ্ছে দ্বন্দ্ব সমাসে ও থাকে, তারপরে প্রাদি সমাসে একটি সব প্র থাকে, তারপরে হচ্ছে নয় তৎপুরুষ সমাসে একটি সংখ্যাবাচক শব্দ থাকে। পরবর্তী প্রশ্ন প্রশ্ন হচ্ছে পুষ্পাঞ্জলি, পুষ্প দ্বারা অঞ্জলি, পুষ্পাঞ্জলি তৃতীয় তৎপুরুষ সমাস। তারপরে সবিনয়, সবিনয় হচ্ছে বিনয় সহ বর্তমান সবিনয়, এটি বহুব্রীহি সমাস, বিনয় সহ বর্তমান বহুব্রীহি সমাস। উন পাজুরে, উন পাজর যার, উন পাজুরে বহুব্রীহি সমাস, উন পাজরে উন পাজর বহুব্রীহি সমাস। খুর ধারা, খুর ধারা খুর দ্বারা খুরের মতো ধারালো যে নদীর, যে খুরের মতো ধারালো প্রবাহ যে নদীর, এটি হচ্ছে বহুব্রীহি সমাস, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। এই ছিল মোট চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের আটটি প্রশ্ন। এবার এসে যশোর বোর্ডের প্রশ্ন। যশোর বোর্ডের বনস্পতি, বনের প্রতি বনস্পতি, এটি হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ। জয় পতাকা, জয় সূচক পতাকা, জয় পতাকা, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। তারপরে ভূতপূর্ব, অভূতপূর্ব পূর্বে, অভূতপূর্ব পূর্বে অভূত, অভূতপূর্ব পূর্বে অভূত, সপ্তমী তৎপুরুষ সমাসের উদাহরণ এটি। তারপরে যথারীতি, যথারীতি রীতিকে অতিক্রম না করে যথারীতি, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। তারপর সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাস, সপ্তর্ষি দ্বিগু সমাস, এটি অন্য একটি বোর্ডেও দুই হাজার চব্বিশ সালের বোর্ডেও এসেছে। তারপরে রয়েছে কাজল কালো, কাজলের ন্যায় কালো, উপমান কর্মধারয় সমাস। এর আগে দুইটি দুই তিনটি বোর্ডে এসেছে উপমিত কর্মধারয় সমাস, সেটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। কাজল কালো, কাজলের ন্যায় কালো, কাজল কালো। বাজিকর, বাজি করে যে বাজিকর, বাজি করে যে বাজিকর, উপপদ তৎপুরুষ সমাস, এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। অহিনকুল, অহি ও নকুল, অহি ও নকুল, অহিনকুল দ্বন্দ্ব সমাস। তো এই ছিল মোট আটটি যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন এবং সমাধান। এবং এর পরবর্তীতে বরিশাল বোর্ড এবং সর্বশেষ বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন ও সমাধান। আর রাজভয়, রাজার ভয়, রাজভয়, ষষ্ঠী তৎপুরুষ সমাস। তারপরে বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু হচ্ছে বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু রূপক কর্মধারয় সমাস। তারপরে চতুষ্পদ, চার পদের সমাহার চতুষ্পদ, চতুষ্পদ হচ্ছে চার পদের সমাহার চতুষ্পদ দ্বিগু সমাস। পথে ঘাটে, পথে ও ঘাটে, পথে ঘাটে এটি দ্বন্দ্ব সমাস, পথে ও ঘাটে দ্বন্দ্ব সমাস। আমরণ, মরণ পর্যন্ত আমরণ, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস, মরণ পর্যন্ত আমরণ, এটিকে অব্যয়ীভাব সমাস। যুগান্তর, অন্য যুগ যুগান্তর, এটি হচ্ছে নিত্য সমাস। প্রাণ চঞ্চল, প্রাণ যে চঞ্চল, প্রাণ চঞ্চল কর্মধারয় সমাস, প্রাণ যে চঞ্চল, প্রাণ চঞ্চল কর্মধারয় সমাস। জনাকীর্ণ, জন দ্বারা আকীর্ণ, জনাকীর্ণ দ্বিতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ এটি। এই ছিল মোট বরিশাল বোর্ডের আটটি সহ আটটি বোর্ডের সকল বোর্ডেরই গুরুত্বপূর্ণ সমাস সহ ব্যাসবাক্য সহ সমাস নির্ধারক, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করা। এবং এখানে সাজেশন তৈরি করার জন্য যদি ঢাকা আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তো ঢাকা বোর্ড ছাড়া বাকি অন্যান্য বোর্ডগুলোর প্রশ্নগুলো পড়লে একটি সুন্দর শর্ট সাজেশন হয়ে যায়। এই নিয়মগুলো থেকেই দেখা যাবে যে পাঁচটি কমন চলে আসবে। আর আরও ভালো প্রিপারেশনের জন্য কিছু টেস্ট পেপার থেকে কিছু বই এবং দেখা যাচ্ছে যে বিগত বছরের আরও একটি বা দুইটি সালের প্রশ্নগুলো সমাধান করলে আমার মনে হয় সবগুলোই কমন চলে আসার কথা। তো এত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অন্য কোনো টপিকের ওপর বা অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সে বিষয়ে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।